ভালোবাসা নয়নের নেশা রে বন্ধু, ভালোবাসা নয়নের নেশা, ও নেশাই পড়লে যে, ভালোবাসা নয়নের নেশা রে বন্ধু, ভালোবাসা নয়নের নেশা, ও নেশাই ধরলে যাকে সারে না আর তাকে, ভালোবাসা নয়নের নেশা রে বন্ধু, ভালোবাসা নয়নের নেশা। তো আপনারা এই গানটা কে কে শুনেছেন, টিকটক থেকে শুনতে আসছেন, অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং এই গানটা আপনাদের কাছে কেমন লাগে সেটা কমেন্ট করে বলে যাবেন। টিকটকের সেরা ফানি ভিডিও ভালোবাসা নয়নের নেশা। তো এই গানটা এখন প্রচুর পরিমাণে ভাইরাল চলছে। আপনারা এই গানটি কে কে শুনেছেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং আমার গলায় এই গানটি কেমন লাগলো অবশ্যই আপনারা সেটা কমেন্ট করে বলে যাবেন। দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু কেবল তুমি ছাড়া। ও দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু কেবল তুমি ছাড়া। তুমি নিচে তাইসো গো বন্ধু পরেতে থাইকো, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু কেবল তুমি ছাড়া। তুমি অন্তরের ভিতর রয় রে বন্ধু, অন্তরে রয়। তো আপনাদের কাছে এই গানটি কেমন লাগলো অবশ্যই আপনারা সেটা কমেন্ট করে বলে যাবেন এবং আপনার সবাই দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে কমেন্ট করবেন যে আমার গানগুলো আপনাদের কাছে কেমন লাগে। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের ভিতর জায়গা দিলেও করে বেইমানি। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের ভিতর রাইখা দিলেও যতন কইরা ভাঙে রে অন্তর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের ভিতরে রাইখা দিলেও ভাঙ্গা যতন অন্তর। মানুষ বড়ই স্বার্থপর।
তুই যে আমার সুপার হিরো বাকি সবাই জিরো রে, তুই যে কাছে আসলে পরে হার্টবিট বাড়ে রে, ছিটি মারে রে, ও ছিটি মারে রে। তো আপনাদের কাছে কোন গানটি ভালো লেগেছে? ভালোবাসা নয়নের নেশা, এই গানটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং এই গানটি ফুল সং আপনাদেরকে উপহার দিব, বাট আপনারা জাস্ট দ্রুত কমেন্ট করতে থাকুন। যদি এই গানটি ভালো লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে পারেন। তো অবশ্যই কমেন্ট করে বলে যাবেন যে ভালোবাসা নয়নের নেশাতে এই গানটি আমি আবার রিপ্লে ভিডিও দিব কি না, সেটা আসল সং দিয়ে একটা ভিডিও বানাবো। তো আপনাদের কাছে আগে থেকে বলে দিচ্ছি যে যদি আপনারা চান অবশ্যই সেই ভিডিওটা বানিয়ে দিব, জাস্ট আপনারা বলতে থাকবেন কমেন্ট করে। অবশ্যই গানটি কেমন লাগে অবশ্যই আপনারা সেটা কমেন্ট করে বলে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আর বেশি কথা বলবো না, আজকে এমনিতে সময় নাই। তো সকাল সকাল আজকে ভিডিও করতে পারছি, আকাশের অবস্থাও ভালো না, তো আজকে সকাল সকাল ভিডিও করতে চলে আসলাম, তারপরেও ছাদের উপরে দেখুন। তো যাই হোক, আজকে আর বেশি কথা বলবো না, তো পরবর্তী নেক্সট ভিডিওতে আবার আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি, বাই।